Hi everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে একটা শ্যুট করছিলাম। একটা ব্র্যান্ডেরই শ্যুট ছিল, তাই আমার এতটাই পছন্দ, তাই জন্য আমি আজকে সুন্দর করে সেজে গুজে আজকে শ্যুটটা করলাম। প্রোডাক্ট পছন্দ যদি হয় নিজের, তখন সেই ব্র্যান্ড, সেই প্রোডাক্টটার জন্য ভালো করে শ্যুট করতেও খুব ভালো লাগে। বাট আজকে হচ্ছে স্যাটারডে, আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, আর সেই জায়গাটা কোথায় সেটা তোমরা জানো, সেটা হচ্ছে স্বর্ণাভদের বাড়ি। তোমরা আগেও আমার সাথে অনেকবার স্বর্ণাভদের বাড়ি গেছো, আজকেও যাবে। বাট আজকে দুপুরবেলা আমার শ্যুট ছিল, এখন বাজে 2:45। সো হয়ে গেল আমার শ্যুট করা, এখন আমি যাব রান্না করতে। আমিও মানে ওরা আর কি, স্বর্ণাভ আর কি কালকে বলেছিল যে নীলাক্ষী চলে এসো, নীলদার তোমার নিমন্ত্রণ, রান্না করব খাবে। তুমি শুধু একা রান্না করবে কেন, তুমি আমাকেও কিছু বলো, আমিও যদি রান্না করি তাহলে তোমারও একটু চাপ কম পড়বে আর আমারও ভালো লাগবে যে আমিও তোমার জন্য কিছু রান্না করে নিয়ে গেলাম। ওরম তো ডে টু ডে লাইফে কাউকে এরকম রান্না করে খাওয়ানো হয় না, বাট যখনই আমি কারোর বাড়িতে খেতে যাই চেষ্টা করি যে তার জন্য আমি যাতে কিছু একটা রান্না করে নিয়ে যেতে পারি, যাতে তারও একটু রান্নার মানে তারও একটু পদ কম করতে হয় রান্নার, আর আমারও যাতে একটু জেস্টার দেখানো হয় যে হ্যাঁ, I do care for them also. So তাই জন্য আজকে আমি, আর তোমরা একটা কথা আমাকে বলতে পারো যে তুমি সবসময় ডিম পনির এগুলো কেন রান্না করো। তো কালকে স্বর্ণাভ বললো দেখো নীলাক্ষী আমি লেমন পেপার চিকেন করবো আর রাইসই করবো সম্ভবত। তাই আমি ভাবলাম যে তুমি যখন চিকেন করছো তা ডিম তো কারোর বাড়িতে অমনি করে নিয়ে যাওয়া যায় না, বাট স্টিল আমি পনির রান্না করব, কোনো একটা পনিরের প্রিপারেশন, সেটা এখনো মাথায় ঠিক করে উঠতে পারিনি যে কি পনিরের প্রিপারেশন রান্না করব, কিন্তু আজকে পনিরের প্রিপারেশন করবো। তাই ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নিই, এরপরে তো আমার মুখ আবার সে রাতে দেখা যাবে, এখন দেখা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। 7টা নাগাদ আর কি স্বর্ণাভদের বাড়িতে যাব, তাই জন্যই দুপুর থেকেই রান্না করবো। 3টে থেকে রান্না করার কথা, আমি 2:45 বাজে এখন। সব চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপরে গিয়ে আমি রান্নাটা করব। অনেকদিন পরে শাড়িটা পরলাম, সেই আগে শাড়ি পরেছিলাম, এই শাড়িটা পরেছিলাম তাও বিয়ের পর পর 2024-এর শুরু শুরুতে, তারপরে আবার মানে টেনে খিচড়ে বার করে তারপরে আবার এটা পরলাম। এই ব্লাউজটা সব্যসাচী ছিল, সব্যসাচী মানে সব্যসাচী কাট ব্লাউজ, সো আমার প্রচন্ড পছন্দ এই ব্লাউজটা। হ্যাঁ, তো অনেকদিন পর এটা পরলাম। এটা মানে বাইরে এখনো অবধি কোথাও পরে যায়নি, যা পরেছি ক্যামেরার সামনেই পরেছি। আর ব্যাগটা হচ্ছে এরকম, ভীষণ সুন্দর ব্যাগটাও।
ভীষণ ভালো। আর ব্যাকেই হুক যেহেতু, এটা পরতে খুব অসুবিধা হয়, পরতে বা খুলতে হেল্প লাগে, এই আর কি ব্যাপার। যাই হোক, তোমরা আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে শাড়ি পরে। শাড়ি পরে আজকে ভাবছিলাম আমি শাড়ি পরে রান্না টান্না করব, কিন্তু সত্যি কথা বলতে শাড়ি পরে রান্না করতে মানে করার একটা প্রবলেম কি জানো তো, আমি তোমাদের বলছি, কাটাকাটি করতে খুব সমস্যা হয়। মানে জিনিসগুলোকে, রান্নাগুলোকে, মানে আনাজপাতিগুলোকে মানে ছোলা, তারপরে সাপোজ ধরো হলুদের কোনো একটা পার্টিকলস এখানে পড়ে গেল, আবার কাচতে দিতে হবে সাথে সাথে। এই শাড়িটা আমি শুধুমাত্র, এই শাড়িটা বা এই ব্লাউজটা আমি শুধুমাত্র ক্যামেরার সামনে শুটেই পরেছি, রিয়েল লাইফে একদিনও পরিনি। আর রিয়েল লাইফে আমি যতদিন না পরি এই মানে শাড়ি বা জামা কাপড় আমি কাচি না। রিয়েল লাইফে একদিন যদি কোথাও বাইরে পরে যাই সঙ্গে সঙ্গে আমি কাচি, কিন্তু বাড়িতে আমি যতবারই শুটের জন্য পরি সেটা তো আধ ঘন্টার বেশি হয় না, সুতরাং আমি সেগুলোকে আর সঙ্গে সঙ্গে কাচি না। সো এই হচ্ছে ব্যাপার। দেখি তো কেমন লাগে। সো অবশ্যই জানিও কেমন লাগছে। হ্যাঁ,
এখন এই দুপুরবেলাগুলোতে এত বেশি গরম পড়ে, আর আমাদের যেহেতু সাউথের ঘর, কোনো ঘর বাদ যায় না রোদের আলো ঢুকতে। এটা যেরকম দেখতে ভালো লাগে, কিন্তু এটার তাপ এত যে সহ্য করা অনেক সময় সত্যি অসহ্যকর হয়ে যায়। এই তো কিছুক্ষণ আগে নীলকে একটু দোকানে পাঠিয়েছিলাম, মিষ্টির দোকান থেকে পনির আনিয়েছি, 300 গ্রাম মতো পনির আনিয়েছি। আমার মনে হয় মিষ্টির দোকানের পনিরের স্বাদ অনেক বেশি। আগে তোমাদের আমি বলতাম না, আমাদের বাড়িতে যে দুধ দিয়ে যায় তার কাছ থেকেই আমরা পনির নিতাম, কিন্তু ওর পনিরের এত বেশি দাম, অবভিয়াসলি পনিরের স্বাদটাও অনেক বেশি থাকতো, কিন্তু যেহেতু প্রচুর বেশি দাম ওই জন্য আমরা তার থেকে পনিরটা নেওয়া বন্ধ করে দিয়েছি। শুধু এখন দুধই নিই। যে দুধওয়ালা আমাদের বাড়িতে দুধ দেয় তার পনিরের দাম 100 গ্রামের দাম প্রায় 90 টাকা মতো, যেখানে বাইরে মিষ্টির দোকান বলো বা আমুলের বলো, যে কোনো ব্র্যান্ডেড পনিরের দাম অনেকটাই কিন্তু তার থেকে কম। এখন যদি স্বাদের দিক থেকে হিসাব করতে যাই তবে অবশ্যই বলা যেতে পারে যে আমাদের বাড়িতে যে দুধ দেয় তার থেকে নেওয়া পনিরটার স্বাদ কিন্তু প্রচণ্ড ভালো ছিল, কারণ সেটা ফুল ফ্যাট পনির ছিল। আর বাইরের দোকান থেকে যে সমস্ত পনিরগুলো নিই সেগুলোতে আমরা চুজ করতে পারি কি ফুল ফ্যাট আমরা পনির নেব নাকি ফ্যাটলেস পনির নেব। আমি ছোট ছোট কিউব করে আজকে পনিরগুলোকে কেটে নিচ্ছি। এটা আমার দেখতে অনেকটা ভালো লেগেছে বলেই আমি এরকম ছোট ছোট করে সরু সরু করে কেটেছি পনিরগুলো।
তবে
এখনও আমি ঠিক করতে পারিনি পনিরের আমি কি আইটেম রান্না করব। মাথার মধ্যে একটা প্রিপারেশন ঘুরঘুর করছে, কিন্তু সেটাকে কতটা বাস্তবে রূপ দিতে পারবো আমি জানি না।
কিন্তু নীল আজকে দুপুরবেলা লাঞ্চ করেনি, আজকে রাত্রিবেলা বাইরে যাবে, বাইরে খাওয়া দাওয়া হবে বলে। তাই নীল আমাকে বললো যে একটু কফি করে দাও। তাই রান্নার মাঝখানে আমি তাকে কফি বানিয়ে দিচ্ছি। আমি তো বাড়িতে কফি বা চা খাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি, কারণ আমি চিনি ছাড়া চা খেতে পারবো না, আর black coffee is not cup of my coffee. সুতরাং আমি যখনই খাবো তখন আমি সমস্ত কিছু মিলিয়ে কফি খাবো, যেরকমভাবে প্রপার দুধ কফি হয়। আর যদি চা খাই কখনো তাহলে প্রপার চিনি দিয়ে কড়া করে চা খাবো, আর যদি না খাই তাহলে আমি পুরোটাই বন্ধ করে দেবো। তো আমি অবভিয়াসলি পুরোটাই বন্ধ করে দিয়েছি। এখন আমি কফিটার দুধ যতক্ষণ না ফোটে ততক্ষণ আমি একটু কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদামগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এটাকে আমি আজকে রান্নার মধ্যে ইউজ করব। ফার্স্টে ধুয়ে নিচ্ছি, তারপরে এই সেম বাটিটার মধ্যে জল দিয়ে কিছুক্ষণ এই কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদামকে ভিজিয়ে রাখবো, যাতে পরে আমি ইজিলি বেটে নিতে পারি। চলো, দুধ মোটামুটি ফুটছে। এই মুহূর্তে আমি একটা কফির পাতা দিয়ে দিই। এটা টাটার কফি, কিন্তু এই টাটার এই কফিটা এত ভালো খেতে, আমার রিসেন্টলি না নেসক্যাফির থেকেও এটার স্মেল বেশি ভালো লাগছে। নীলই তো খায়, কিন্তু আমার যে স্মেলটা লাগে, গন্ধটা লাগে, সেটাই আমার প্রচণ্ড ভালো লাগে। মানে একটা ছোট্ট পাউচ দিলেই সেটা প্রচণ্ড স্ট্রং কফিতে পরিণত হয়ে যায়। সো সুতরাং তোমরা যদি কখনও নেসক্যাফির বদলে কোনো মানে আদার অপশান খোঁজো, তাহলে টাটার এই কফিটাকে একবার খেয়ে দেখতে পারো, কারণ তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবে, এটুকুনি বলতে পারি। এই কফিতে যেহেতু চিনি দিই না, তাই সুগার ফ্রি দিই। ও সুগার ফ্রি দিয়ে কফিটা খায় ইউজুয়ালি, তো সেটাই আমি দিয়ে একটু মিক্স করে নেব, আর তারপরেই আমি ওকে দিয়ে আসবো। চলো তাহলে রান্নাটা এবার বসিয়ে দিই। তো আমি এখন আর ননস্টিক কুকারে তোমরা দেখতে পাবে যে বেশি রান্না করি, মানে বিয়ের পর থেকে আমি ননস্টিক কুকারেই রান্না করি। এগুলো আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, সেগুলোই আর কি ইউজ করি। তো ননস্টিক কুকারে একবার রান্না করা শুরু করলে তুমি আবার নর্মাল মানে তোমার যে কোনো কুকিং অ্যাপ্লায়েন্সেসের দিকে যেতে কম চাইবে, because এখানে না তেলটা ইউজ অনেক কম করতে লাগে, যেটা হেলথের জন্য অনেক ভালো। আর অনেকে আবার বলে যে ননস্টিক কুকারে রান্না করা হেলথের জন্য ভালো না। সো সব কিছুতেই একটা ডিবেট তো আছে, তো সবটা নিয়েই আমাদের চলতে হবে। বাট আমার পার্সোনালি না ননস্টিকে রান্না করতে ভালো লাগে বেশি। বাড়ির জন্য আমি যদি পনিরটা রান্না করতাম তাহলে আমি অবভিয়াসলি পনিরটাকে আগে ভেজে নিতাম না। এখন যেহেতু অনেকে মিলে খাবো তাই জন্য আমি পনিরটাকে আগে ভেজে নিচ্ছি, তাতে কি হয় স্বাদটা একটু এনহ্যান্স হয়। তবে বাড়িতে আমি রান্না করলে এরকম আলাদা করে পনির ভাজা আমি অ্যাভয়েডই করে থাকি। আমার মনে হচ্ছিল পনিরগুলো একটু কম পড়তে পারে, তাই আরও কিছুটা পনির কেটে আমি এই কাটা পনিরগুলোর মধ্যেই মিশিয়ে দিচ্ছি এবং ভালো করে প্রত্যেকটা পনিরের গায়ে যাতে তেলটা লেগে যায় সেরমভাবে মিক্স করে নিচ্ছি। আমি প্রত্যেকটা পনিরের এক পিঠটা একটুখানি ব্রাউন করে ভাজবো আরেক পিঠটা আমি এক্সট্রা আর ভাজবো না, ওটা আমি তুলে রেখে দেবো, কারণ দু পিঠই একদম ব্রাউন করে ভাজলে না মানে রাবার রাবার লাগে খেতে পনিরটা। পনিরগুলো ভাজা হোক, ততক্ষণে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যেগুলো আনাজপাতি লাগবে সেগুলোকে ভালো করে আগে বেসিনে ধুয়ে নিই। আনাজপাতিগুলো ধোয়া হতে হতে আমার দেখো পনিরের এক পিঠটা ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আর আমি নেক্সট পিঠটা ভাজবো না, এগুলো আমি তুলে নেব, আর একটু ভাজা হয়ে যাক তারপর। পনিরগুলোকে সব তুলে নিয়েছি। এরপরে কড়াইতে আর একটুখানি তেল দিলাম, সাদা তেলই দিলাম। আর তারপরে আমি এর মধ্যে একটুখানি মানে গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। গোটা গরম মশলাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নেব মিক্সিতে পিষে নেওয়া দুটো পেঁয়াজ, একটা গোটা রসুন আর 1.5 থেকে 2 ইঞ্চি মতো আদা। এবার এই পেস্টটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব এবং কুক হতে দেব। এখানে তোমরা চাইলে পেঁয়াজ, আদা, রসুন বাটার সাথে একটা গোটা টমেটো পেস্ট করে নিতে পারতে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টমেটো আনঅ্যাভেলেবেল বলে আমি টমেটোটাকে স্কিপ করেছি। পার্টিকুলার আমার এই ননস্টিকের কড়াইটার না কোনো ঢাকনা নেই, তাই আমি অন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে যাবতীয় কুক করি, তাহলে না আমার কুকিংটা অনেক তাড়াতাড়ি হয় আর খেতেও দেখেছি অনেক বেশি টেস্ট হয়। পেস্টটা ভালো করে লেগে যাচ্ছে এখন কড়াইটার মধ্যে, তাই জন্য আমি মিক্সি ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম এবং আরও অনেকটাক্ষণ আমি কুক হতে বসিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে তুমি এটাকে ভালো করে কুক করার পর সাথে সাথে তুমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবে আর স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দেবে। তাতে কি হবে, তোমার মানে এই মশলাগুলো আরও তাড়াতাড়ি কুক হবে এবং চিনির জন্য টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হবে। আর চিনির জন্য কিন্তু কালারও আসে, সুতরাং চিনিটা মশলা দেওয়ার আগেই দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট হয়েছিল। এখনই বেশ কিছুটা জল থাকতে থাকতে আমি লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু বেশি মশলা একদমই লাগে না, একদম কম সময়ে ভীষণ সুন্দর এই রান্নাটা হবে। দেখো আমি করব, তোমরাও বাড়িতে কিন্তু একদিন ট্রাই করবে। এই পুরো মশলাটা দেখো এখন ভালো করে কুক হয়ে গেছে, উপর দিয়ে তেলও চলে এসেছে। এখন এটার মধ্যে আমি নেক্সট ইনগ্রিডিয়েন্ট দেব। নেক্সট ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে ওই বাদাম আর কিশমিশের পেস্টটা। এর মধ্যে আমি বলেইছি প্রথমে কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশের পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটাকে সামান্য একটু জল আর অনেকটা পরিমাণ টক দইয়ের সাথে আমি মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি, যার ফলে একদম একটা মখমালি পেস্ট হয়েছে, একদম কোনো রকম গ্র্যানুয়েলস নেই, প্রত্যেকটা বাদামের গ্র্যানুয়েলস একদম মিলেমিশে গেছে দইয়ের সাথে।
ভালো করে এখন ওই মশলার সাথে বাদাম বাটাটা মিশিয়ে নেব এবং এটাকে কিন্তু ভালো করে নাড়তে থাকতে হবে। বিশ্বাস করতে পারবে না, এত দুর্দান্ত গন্ধ বেরোচ্ছিল, মানে সারা ঘর মনে হচ্ছে আমি কি না কি রান্না করছি, এত দোকানের মতো গন্ধটা বেরোচ্ছিল। না আমি এমন কোনো মশলা দিয়েছি যেটাতে প্রচণ্ড গন্ধ বেরোবে। অ্যাকচুয়ালি এটার ফ্লেভারটা হয় হচ্ছে তোমার পেঁয়াজ আদা রসুনের যে গন্ধটা ওটার জন্য, তার মধ্যে গোটা গরম মশলা দেওয়ার জন্য, আর হ্যাঁ বাদাম বাটাটা দেওয়ার ফলে তারও একটা আলাদা কিন্তু স্মেল আছে। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। হাফ কুক হয়ে গেছে, আরও কিছুটা কুক হওয়া বাকি, কিন্তু তার আগে আমি পনিরটাকে এখন ঢেলে দিই। পনিরের সাথে এই মশলাগুলো যখন কুক হবে তখন পনিরের ফ্লেভারটাও এর মধ্যে ঢুকবে এবং পনিরের মধ্যেও এই সমস্ত মশলার ফ্লেভার কিন্তু ঢুকে যাবে। হালকা একটু টেস্ট করে দেখি যে নুন টুন ঠিক আছে কিনা। আমি একটু নুন কম দিই, অবশ্যই এবারও নুন একটু কমই হয়েছে। ভাতের সাথে খেলে তো প্রচণ্ড নুন কম লাগবে, রুটির সাথে খেলে এটা একদম ঠিক লাগতো, বাট স্টিল আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। ব্যাস নুনটাকে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট একদম লো আঁচে কুক করে নেব, আর রেডি হয়ে যাবে আমাদের এই পনিরের রেসিপিটা। এখন আমি জানি না এটা কী পনিরের রেসিপি, কারণ এটাকে ঠিক শাহি পনির বলতে পারবো না, কারণ শাহি পনিরের মধ্যে আরও অনেক রকম জিনিস পড়ে যেগুলো আমি কিন্তু দিতে পারিনি। দেখো আমাদের এই পনির রেডি। এখন আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 7:10। আমরা এবার বেরোবো, তাই একটা কন্টেনারের মধ্যে আমি পনিরটাকে ঢেলে নিচ্ছি, আর এই কন্টেনারটাকে নিয়ে আমি স্বর্ণাভদের বাড়ি যাব। চলো বেরিয়ে পড়েছি, বেশ অনেকটাই দেরি হয়ে গেল। নীল একদম ফ্রেশ হয়ে তারপরে বেরোলো, তাই জন্য ওর জন্যই মেনলি দেরিটা হয়েছে।
এসে গেছি নিচে। এখন প্রথমে যাব হচ্ছে আমরা ব্লাউজ বানাতে দিতে যাব। ব্লাউজ বানানোটা সেদিনকে দিতে যেতে পারিনি, কেননা সাডেনলি সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছিল আর দোকানটাও বন্ধ ছিল, সেই জন্য পরে গেছিলাম আর কি। তো আজকে ব্লাউজটা বানাতে দিয়ে তারপরে স্বর্ণাভদের বাড়ি যাব। এখন ওই সাইড বক্সটাতে, মানে ব্যাক বক্সটাতে খাবারটা রাখি, ওখানে একটা প্লাস্টিক আছে, ওখানেই রাখবো। তো আমার ব্লাউজ দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি স্বর্ণাভদের বাড়িতে ডাইরেক্ট। ব্যাস আর কোথাও থামবো না, একেবারে ডাইরেক্টলি স্বর্ণাভদের বাড়ি। চলো স্বর্ণাভদের বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখন এসে গেছি গাইস, ওই যে দরজা খুলছে, ঠিক আমরা এসে গেছি, বুঝতে পেরে গেছে কাকিমা। এবার এটা খোলো, এটা খুলে দাও আস্তে আস্তে, বিকিও না পিসি, বিকিও আমার খাবার।
আরে খাবার ঠিক করে পড়বে ওখান থেকে।
তুমি আমার চেঁচাও কেন এত?
হ্যাঁ না ওখানে করেছে।
আমরা চলে এসেছি।
তো
এটা কি চুল কেটেছো তুমি?
গরমে গরমে ভালো লাগছে না?
গরমে বাটি ছাট,
বাটি এই সবাই, এটা বাটি ছাট না, বাস কাটিং, এটা বাটি ছাট না, এটা বাটি ছাট।
এটা বাটি ছাট, এটা বাটি ছাট না কাকিমা, এটা পুরো বাটি ছাট।
যাওয়ার সাথে সাথেই কাকিমা আমাদেরকে ঝুরি ভাজা দিয়েছিল এবং তারপর বলছিল চাও খেতে, কিন্তু আমি চাটাকে এখন পুরোপুরি স্কিপ করি বলে একদমই স্কিপ করে দিয়েছি।
পর
এ নাও নীলাক্ষী, কেক বানিয়েছি।
আর সব থেকে
বাহ, এই তিনটেই আমার তো?
হ্যাঁ খেতেই পারো, অসুবিধা নেই।
না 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 না, ইয়ার কি মারলাম।
আর তুই তোর নীলদা মিক্সড করে খাচ্ছে, ঝুড়ি ভাজা, বিস্কুট, কেক, চা, তিন রকমের একসাথে দিয়ে টেস্ট লাগছে
হ্যাঁ ঝুড়ি চা, ঝুড়ি ভাজা, কেক।
নীলদা পুরো বাচ্চা
কম।
নীলদা কিন্তু কথা বলছে না, কি ব্যাপার নীলদা?
ফেললে, নীলদা লাজুক হয়ে গেছে।
নীলদা খুব প্রফেশনাল হয়ে গেছে,
ইস বাবা, ও কথা বলবেও না, ও ওরকমই করে, ওরকমই করে।
এখনো কথা বলছে না কিন্তু। মানে আমাদের এইটা হচ্ছে একদম পিক টাইম, আমরা 8:30 বাজে, আমাদের এই আড্ডা পিঠ বসেছে, বসেছে আড্ডা পিঠ।
মাত্র বসেছে। এখন কখন বাড়ি যাবো জানি না।
এই যে কত যাই না, কত যে আড্ডা হবে আর কত যে ইনফরমেশন প্ল্যান হবে, সেটা
প্ল্যানস প্ল্যানস, আমাদের প্ল্যানস।
আর গসিপও হবে সাথে।
সেটা গসিপ হবে।
স্বর্ণাভ দুপুরবেলা কোথাও একটা নিমন্ত্রণ খেতে গেছিলো, তাই জন্য ও রান্না করতে পারেনি, তাই জন্য বাইরে থেকে খাবার আনার জন্য চলে এসেছিলাম আমরা ইয়ামি হুইলসে। খড়দাতে ইয়ামি হুইলসের প্রচুর ক্রেজ আছে, এত ভালো দোকানটা, এখানকার খাবার দাবার দুর্দান্ত। তো সবাই মিলেই হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এখানে আর কি।
এখন কটা বাজে? 11টা।
রাত 11টা। মা
যেখানে লোকজন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
কি কি আছে বলে দিই।
হ্যাঁ বলো বলো বলো।
ফার্স্টে আছে হচ্ছে রুমালি রুটি, এটা কোরিয়ান ফ্রাইড চিকেন, এটা হচ্ছে আমি বানিয়ে এনেছি। এটা হচ্ছে কি পনির, কি বলে এটাকে,
পনির, মাখানি।
রেশমি পনির, শাহি পনির।
শাহি পনির, শাহি পনির টাইপের।
হুম,
আর এটা হচ্ছে চিকেন, কি এটা, এটা মোমো, এটা তো মোমো মোমো মোমো।
এটা হচ্ছে মোমো, বাটার গার্লিক মোমো।
এ তোমারও তাই আছে, আমারও তাই আছে।
আমার তো মানে গন্ধেই পেট ভরে যাচ্ছে।
সবাইকে খাবার দেওয়া হয়েছে, বাট আমাদের জামাইবাবু এখনো খাবার পাইনি।
এটাই এটাই ওর, এটাই তোমার।
আরে আন্টি সুবিধা হবে।
আন্টি আন্টি খাচ্ছে।
হুম
অত্যন্ত ভালো লাগছে খেতে। এটা কোরিয়ান ফ্রাইড চিকেন, এটা আজকে তুমি প্রথম খাবে, রাইট?
হুম, আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
আমি এটা খেয়েছি,
রুটি আনছি দাঁড়াও, কেন
হুম,
দুর্দান্ত হয়েছে খেতে, দুর্দান্ত খেতে।
কেন বলো তো, শক্ত হয়ে যাবে রুমাল।
এবার আমার পনিরটা, মোমোটা তো দারুণ লাগলো বললাম আমি প্রথমে, আর পনিরটা কেমন লেগেছে সবার সেটা আমি সবার খেয়ে।
আর এইটা মোমোটা কেমন লাগলো? এই পনিরটা বলো, পনিরটা খেয়ে বলো, নীলাক্ষী বানিয়ে এনেছে।
পনিরটা
এটা কি চিকেন, এটা কি বলে?
এই যে পনিরের পিসগুলো পুরো মজা দোকানেই বানিয়ে, মানে দোকান থেকে কিনে এনে খাচ্ছি।
হুম।
কিন্তু এক্সট্রা কিছু দিইনি।
নীলদা বলো কেমন লাগছে খেয়ে? এক কথায়, আর কিছু বলবে না।
এবার তোমারটা না।
চলো তাহলে আমরা বেরোই, আসি, বাই বাই।
বাই বাই, তাড়াতাড়ি আবার এসো।
হ্যাঁ বাই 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 কাকিমা, টাটা বাই।
দেখো 12টা অবধি হয়েছে, তারপরেও মনে হচ্ছে আড্ডা শেষ হয়নি।
কাকিমাকে দেখি, tata tata tata, bye bye bye. আবার তাড়াতাড়ি চলে আসবো, স্বর্ণাভ যাবে, কাকিমা যাবে আমাদের বাড়িতে, রিয়াদি তুমিও যাবে। কবে যে যাওয়ার সুযোগ হবে কি জানে। বাহ চলো ওঠো, টাটা।
টাটা।
রাত 12টার সময় ওদের বাড়ি থেকে বেরোলাম, আজকে চলে যাই, আবার পরে একদিন তোমাদের সাথে দেখা হবে ওদের সঙ্গে নিয়ে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.